এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
তারা নেতৃত্ব দিচ্ছেন আইসি বারুইপুর শ্রী সৌম্যজিৎ রায়,
পথ নিরাপত্তা সচেতনতা সপ্তাহ উদযাপন 2025। আর এর আজ প্রথম দিন। আর এই বিশেষ দিনে কিছু বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেমন
মঙ্গলবার পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হলো বারুইপুর পুলিশ জেলার উদ্যোগে। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। তিনি সাংবাদিকদের বলেন, প্রতি বছরে 1.5 লক্ষের মতো মানুষ পথ দুর্ঘটনায় মারা যাচ্ছে, মূলত ট্রাফিক আইন না মানার জন্য। এই দিন বেশ কিছু বাইক চালককে বিনামূল্যে হেলমেট প্রদান করা হয় বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে।
তাকে বরণ করে নিচ্ছেন Additional Superintendent of Police Headquarter Shri Gautam Banerjee WBCS, তাকে বরণ করে নেবেন CI traffic control Sushobhan Sarkar.
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুরের মহকুমা শাসক চিত্রদীপ সেন, বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত police super general Rupantar Sengupta, অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সৌতম ব্যানার্জি, বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস, বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায়, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাস সহ অন্যান্য পুলিশের আধিকারিক।
এরপর আমরা বরণ করে নেব বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান শ্রী গৌতম কুমার দাস।
এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে পলাশচন্দ্র ঢালির প্রতিক্রিয়া শুনুন।
এখন বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নেবেন এসআই সন্দীপ মন্ডল।
বলে আমাদের যে ভেহিকেল ডিপার্টমেন্ট আছে এবং আমাদের সিভিল পার্ট রয়েছে মিউনিসিপ্যালিটি, সবার সঙ্গে কথা বলে আমরা সোনারপুরে গতকাল এই অনুষ্ঠানটি শুরু করেছি। আজকে বারুইপুর হচ্ছে, পরের 3 দিনে জয়নগর 1, জয়নগর 2 এবং কুলতলি, এই তিনটে থানা এলাকার মধ্যেও আমরা এই।
অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আছেন আমাদের সম্মাননীয় উপপৌরপ্রধান আমাদের শ্রী গৌতম দাস মহাশয় সাহেব আছেন।
প্রথম হেলমেটটি তুলে দিচ্ছেন বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের Superintendent of Police Shri Palash Chandra Dhali মহাশয়। সবাই একটা জোরদার করতালি দিন। যে সচেতনতার লক্ষ্যে এই হেলমেট ডিস্ট্রিবিউশন, সেই সচেতনতা আরো বৃদ্ধি পাক, এই কামনা আমরা করি। তুলে দিচ্ছেন বারুইপুর মহকুমার সম্মানীয় মহকুমা শাসক শ্রী চিত্রদীপ সেন মহাশয়।
জানেন, আমাদের এখানে পথ দুর্ঘটনা প্রচুর হয়।
হ্যাঁ, তাদের কাছে মাইক্রোফোন যাবে, সেই অ্যান্সারটা তারা দিলে একটা ছোট্ট প্রাইজ বা টোকেন তাকে দেওয়া হবে।
পুরো ভারতবর্ষে 1.5 লক্ষ মতো লোক মানুষ পথ দুর্ঘটনায় শিকার হন, মারা যান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় আমরা পুরো প্রশাসন মিলে এই সপ্তাহে বছরে একবার এই week safe drive save life week আমরা পালন করি।
ঠিক আছে? তো প্রথম প্রশ্ন,
আর শুধু এই কর্মসূচি আমাদের এই এক সপ্তাহের জন্য সীমিত থাকে না, আমরা কিন্তু পুরো সারা বছরই কিন্তু এই কর্মসূচি আমরা পালন করি।
আপনারা ট্রাফিক সিগন্যাল দেখেছেন, সেখানে সবুজ।
আজকে আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যেটাকে মানুষকে যেটা সতর্ক করতে চাই, সচেতন যেটা আনতে চাই কি আপনারা অন্তত হেলমেটটা পরবেন, কানে ফোন ইউজ করে গাড়ি চালাবেন না, আপনারা মদ্যপান করে গাড়ি চালাবেন না, র্যাশ ড্রাইভিং করে গাড়ি চালাবেন না। কারণ একটা পরিবার যে কিভাবে ধ্বংস হয় একটা পথ দুর্ঘটনায়, এটা আপনার কল্পনার বাইরে। সুতরাং আমরা প্রসিকিউশন অবশ্যই করছি, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি, প্রশাসন যেটা বিশ্বাস করে, অনারেবল সিএম ম্যাডামও যেটা বিশ্বাস করেন কি শুধুমাত্র প্রসিকিউশন দিয়েই কিন্তু সব আমরা কিন্তু সচেতন ইয়ে করতে পারবো না। মানুষের মধ্যে একটা সচেতনের ইম্পর্টেন্সটা আলাদা। আজকে এই বাচ্চারা র্যালি করলেন, এই বাচ্চাদের মাধ্যমে আমরা ওদের পরিবার পড়ুয়াদেরকে এই মেসেজটা পৌঁছে দিতে চাই কি আপনারা অন্তত পথ দুর্ঘটনাটাকে বাঁচানোর জন্য যা যা করার আছে, আমরা যেটা বারবার বলে থাকি, এগুলো করলে আপনারা কিন্তু এটাকে আটকাতে পারবেন।